সুপ্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজ আমরা অষ্টম শ্রেণীর বাংলা ব্যাকরণ বইয়ের ধ্বনি ও বর্ণ অধ্যায়টি নিয়ে আলোচনা করব। ধ্বনি ও বর্ণ নিয়ে আলোচনার শুরুতেই আমাদের যে বিষয়টি নিয়ে কথা বলা উচিত সেটা হচ্ছে ভাষা। ভাষা কি? আমরা সবাই জানি ভাষা হচ্ছে আমাদের মনের ভাব প্রকাশের মাধ্যম, যার মধ্য দিয়ে আমরা আমাদের মনের ভাব প্রকাশ করে থাকি। ভাষা, এই ভাষা প্রকাশ করার জন্য প্রথমে আমরা অনেকগুলো ধ্বনি উচ্চারণ করি, তারপর ধ্বনিগুলো সম্মিলিতভাবে শব্দ হয়, বাক্য হয় এবং এর মাধ্যমে আমরা আমাদের মনের ভাব প্রকাশ করে থাকি। তো আজকের আমাদের বিষয় হচ্ছে, আলোচনার বিষয় হচ্ছে ধ্বনি ও বর্ণ। আমরা সময় ক্ষেপণ না করে শুরুতেই চলে যাব ধ্বনি নিয়ে আলোচনায়, যে ধ্বনি কি? ধ্বনি হচ্ছে ভাষার মৌলিক উপাদান। ধ্বনি হচ্ছে ভাষার মৌলিক উপাদান বা ক্ষুদ্রতম একক। কোনো ভাষার উচ্চারিত শব্দকে বিশ্লেষণ করলে যে উপাদানসমূহ পাওয়া যায় সেগুলোকে পৃথকভাবে ধ্বনি বলে। মানে যে কোনো ভাষার শব্দকে যদি আমরা বিশ্লেষণ করি, ভাঙি, তাহলে কিছু উপাদান আমরা পাবো, আর সেই উপাদানগুলোকে আলাদা আলাদাভাবে ধ্বনি বলা হয়ে থাকে। ধ্বনির সঙ্গে অর্থের কোনো সংশ্লিষ্টতা থাকে না, মানে ধ্বনির সাথে অর্থের কোনো সম্পৃক্ততা থাকে না, যে ধ্বনির অর্থ থাকতে হবে এই ধরনের কোনো বাধ্যবাধকতা নেই, যে বাধ্যবাধকতা শব্দের ক্ষেত্রে আছে। আমি একটি শব্দ উচ্চারণ করছি, যেমন আমরা। আমরা একটি শব্দ, এবং এই শব্দ উচ্চারণ করতে গিয়ে আমি অনেকগুলো ধ্বনির সাহায্য নিয়েছি, অনেকগুলো ধ্বনি সম্মিলিতভাবে শব্দ হয়েছে। কি ধ্বনি আছে আমরা শব্দের মধ্যে? যে আ আছে, মো আছে, রো আছে, আবার আ আছে। এই চারটা ধ্বনি মিলে আমরা শব্দটি আমরা পেয়েছি। এখন প্রশ্ন হচ্ছে ধ্বনি কিভাবে তৈরি হয়? তার আগে তোমাদেরকে বলে রাখি, তোমাদের বাংলা ব্যাকরণ বইয়ের ধ্বনি এবং বর্ণ পরিচ্ছেদের ভিতরেই কিন্তু আলোচনা করছি, এর বাইরে কিছু আলোচনা করছি না, যেহেতু তোমরা ক্লাস এইটে পড়ো। আচ্ছা, ধ্বনি কিভাবে তৈরি হয়? যেহেতু ধ্বনির সংজ্ঞা আমরা শুনলাম, এখন ধ্বনি স্বাভাবিকভাবে এই প্রশ্নটা আমাদের সামনে আসে। ধ্বনি তৈরি হয় বাকযন্ত্রের সাহায্যে। আবার আরেকটা প্রশ্ন যে বাকযন্ত্র কি? হ্যাঁ, বাকযন্ত্র মানুষের শরীরের ভেতরে যে অঙ্গগুলো কথা বলা এবং আওয়াজ তৈরিতে ব্যবহৃত হয়ে থাকে সেই অঙ্গগুলোকেই বলা হয় একসাথে বাকযন্ত্র। এটাকে তুমি আরো সহজভাবে বললে, আমরা কথা বলার জন্য কিংবা কোনো শব্দ তৈরির জন্য আমাদের শরীরের যে সকল অর্গানকে আমরা ইউজ করি সেই অর্গানগুলোকে একত্রিতভাবে বলা হয়ে থাকে বাকযন্ত্র। ধ্বনি তৈরিতে যেসব বাক প্রত্যঙ্গ সহায়তা করে সেগুলো হলো ফুসফুস, গলনালী, জিহ্বা, তালু, মাড়ি, দাঁত, ঠোঁট, নাক ইত্যাদি। মানুষ ফুসফুসের সাহায্যে শ্বাস গ্রহণ করে এবং ত্যাগ করে। এই শ্বাস গ্রহণ এবং ত্যাগের সময়ই কিছু ধ্বনির সৃষ্টি হয়, কিছু আওয়াজের সৃষ্টি হয় এবং এভাবেই ধ্বনির উৎপত্তি। ধ্বনি কিভাবে সৃষ্টি হয়? ফুসফুস থেকে বাতাস বাইরে আসার সময় মুখে নানা ধরনের ধ্বনি সৃষ্টি হয়। চিত্র দেখতে পাচ্ছ বাকযন্ত্রের বিভিন্ন প্রত্যঙ্গ।
এই প্রত্যঙ্গগুলোর নাম এখানে আলাদাভাবে দেয়া আছে। এই চিত্রটা তোমাদের পাঠ্য বইয়ে নেই, ভালো করে তোমরা চিত্রটা দেখে ফেললে বাকযন্ত্র সম্পর্কে তোমাদের যে প্রশ্ন সেটা মোটামুটি নিবারণ করতে পারবে। তারপরে কোনো কিছু জানার থাকলে আমাকে অবশ্যই নক করবে, আমি উত্তর দিতে প্রস্তুত। এখন আমরা আসি পরবর্তীতে। পরবর্তীতে আছে বাংলা ভাষায় ব্যবহৃত ধ্বনিগুলোকে দুই ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে স্বরধ্বনি আর একটা ব্যঞ্জনধ্বনি। স্বরধ্বনি যে ধ্বনি উচ্চারণের সময় বাতাস মুখের ভেতর কোথাও বাধা পায় না এবং যা অন্য ধ্বনির সাহায্য ছাড়া নিজেই সম্পূর্ণভাবে উচ্চারিত হয় তাকে বলে স্বরধ্বনি। তাহলে এখানে কি স্বরধ্বনি হতে হলে দুইটা বৈশিষ্ট্য, যেটা একটা হচ্ছে ফুসফুস থেকে যে বাতাসটা বের হয়ে আসে সেই বাতাসটা মুখের কোথাও বাধা পাবে না, এক। আর দুই হচ্ছে এই ধ্বনিটা অন্য যে কোনো ধ্বনির সাহায্য ছাড়াই সম্পূর্ণরূপে উচ্চারিত হতে পারবে, সেটা হচ্ছে স্বরধ্বনি। বইয়ে উল্লেখ আছে যে মৌলিক স্বরধ্বনি হচ্ছে ষাট। এখন আমরা যাই যে মৌলিক স্বরধ্বনি কি। যে সকল স্বরধ্বনিকে আর বিশ্লেষণ করা যায় না, মানে এটা শেষ, আর বিশ্লেষণ করা যাবে না, ভাঙা যাবে না, এবং যারা অন্য কোনো ধ্বনির সাথে সাদৃশ্যপূর্ণ নয়, মানে মিল নেই, তাদেরকেই বলা হয় মৌলিক স্বরধ্বনি। এখন আমরা যাই যে তোমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে, যেহেতু আমরা মৌলিক স্বরধ্বনির সংজ্ঞায় পড়লাম যে সকল স্বরধ্বনিকে আর বিশ্লেষণ করা যায় না, তাহলে নিশ্চয়ই কিছু স্বরধ্বনি আছে যেগুলোকে বিশ্লেষণ করা যায়, ঠিক না? এই প্রশ্ন তোমাদের মনে আসতেই পারে। আগে থেকে রেডি করে রেখেছি, সেটা হচ্ছে ওই ওই ধ্বনিটিকে বিশ্লেষণ করলে দেখা যাবে সংযুক্ত ও এবং হ্রস্ব ই ধ্বনি পাওয়া যায়। যে মৌলিক ধ্বনিগুলোকে বিশ্লেষণ করলে মানে বিশ্লেষণ করাই যায় না, বিশ্লেষণ করে কিছুই পাওয়া যাবে না। কিন্তু স্বরধ্বনির মধ্যেও কিছু ধ্বনি আছে যেগুলাকে বিশ্লেষণ করলে অন্য ধ্বনি স্বরধ্বনি পাওয়া যায়। যেমন ওই ওই ধ্বনিটিকে বিশ্লেষণ করলে সংযুক্ত ও এবং হ্রস্ব ই ধ্বনি পাওয়া যায়। এখন আমরা আসি ব্যঞ্জন ধ্বনিতে। যে ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস তাড়িত বাতাস, মানে ফুসফুস থেকে যে বাতাসটা মুখে আসে, মুখের ভেতরে কোথাও না কোথাও বাধা পায়, যে কোথাও না কোথাও বাধা পাবেই, এবং যা স্বরধ্বনির সাহায্য ছাড়া স্পষ্টরূপে উচ্চারিত হতে পারে না, আর যে স্বরধ্বনির সাহায্য ছাড়া স্পষ্টরূপে উচ্চারিত হতে পারে না তাকেই ব্যঞ্জনধ্বনি বলে। এখানে দুইটা ক্রাইটেরিয়া, এক হচ্ছে ফুসফুস তাড়িত বাতাস যখন মুখে আসবে তখন সে বাধা পাবেই, আর হচ্ছে স্বরধ্বনির সাহায্য ছাড়া যে ধ্বনি উচ্চারিত হতে পারে না সেই হচ্ছে ব্যঞ্জনধ্বনি। ব্যঞ্জনধ্বনিগুলোকে প্রকৃষ্টভাবে শ্রুতিযোগ্য করে উচ্চারণ করতে হলে স্বরধ্বনির আশ্রয় নিতে হয়। মানে ব্যঞ্জনধ্বনিগুলোকে প্রকৃষ্টভাবে যদি উচ্চারণ করতে হয় তাহলে অবশ্যই স্বরধ্বনির আশ্রয় নিতে হবে। যেমন হচ্ছে ক, কটা উচ্চারণ করতে গেলে একটা ও আসে, ঘ, গ উচ্চারণ করতে গেলে একটা ও আসে, প উচ্চারণ করতে গেলেও একটা ও আসে। এইভাবে সে স্বরধ্বনির উপর নির্ভরশীল। ধ্বনিকে লিখিত আকারে ব্যক্ত করার জন্য যে চিহ্ন বা প্রতীক ব্যবহার করা হয় তাকে বলা হয় বর্ণ।
মনের কথা লিখে প্রকাশ করার জন্য যেসব সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় সেগুলোকে বলে বর্ণ। ধ্বনি হলো বর্ণের উচ্চারিত রূপ, আর বর্ণ হচ্ছে ধ্বনির লিখিত রূপ। যেটা ধ্বনি, মুখ দিয়ে যেটা আমরা বলি সেটাই তো ধ্বনি। এই ধ্বনির একটা লিখিত রূপ হচ্ছে বর্ণ। যেমন আম শব্দটিকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা কি পাচ্ছি? আ এবং ম পাচ্ছি। এই দুটি হচ্ছে পৃথক ধ্বনি বা বর্ণ পাওয়া যায়। মানে এই শব্দটিকে বিশ্লেষণ করলে আমরা আ পাচ্ছি এবং ম পাচ্ছি, দুইটা ধ্বনি পাচ্ছি, দুইটা বর্ণ পাচ্ছি। তেমনি রবি শব্দটাকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা চারটি ধ্বনি পাব, র, ও, র, রসই, এবং এই চারটি ধ্বনি বা বর্ণের সমবায়ে সেটা গঠিত হচ্ছে। মোটামুটি তোমরা আশা করি ধ্বনি এবং বর্ণ কি সেটা বুঝতে পেরেছ। আর যদি বুঝতে না পারো অবশ্যই আমাকে প্রশ্ন করবে। বাংলা ধ্বনির মতো বর্ণ তাই দুই প্রকার, স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। স্বরধ্বনি লিখিত চিহ্ন বা সংকেতকে বলা হয় স্বরবর্ণ। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি ষাটটি, স্বরবর্ণ যেটা সেটা হচ্ছে আমাদের এগারোটি। আর ব্যঞ্জনধ্বনির লিখিত চিহ্ন বা সংকেতকে ব্যঞ্জনবর্ণ বলা হয়ে থাকে। বাংলা ভাষায় ব্যঞ্জনবর্ণ হচ্ছে উনচল্লিশটি। বর্ণমালা কোনো ভাষার লিখিত যে ধ্বনি দ্যোতক সংকেত বা চিহ্নসমূহ ব্যবহৃত হয় তার সমষ্টিকে বলা হয় বর্ণমালা। বাংলা ভাষায় ব্যবহৃত বর্ণসমূহকে একত্রে বলা হয় বাংলা বর্ণমালা। এগারোটি স্বরবর্ণ, উনচল্লিশটি ব্যঞ্জনবর্ণ। বর্ণসমূহের সমষ্টি হল বাংলা বর্ণমালা। বাংলা বর্ণমালায় মোট পঞ্চাশটি বর্ণ আছে। বাংলা বর্ণমালায় স্বরবর্ণের লিখিত রূপ দুটি, পূর্ণরূপ এবং সংক্ষিপ্ত রূপ। স্বরবর্ণের পূর্ণরূপ বাংলা ভাষায় লেখার সময় কোনো শব্দে স্বাধীনভাবে স্বরবর্ণ ব্যবহৃত বসলে পূর্ণরূপ বলে। স্বরবর্ণ অনেক সময় স্বাধীনভাবে বসে, স্বাধীনভাবে বসতে গিয়ে শব্দের প্রথমে বসে, মধ্যে বসে, শেষে বসে, এটাকে বলা হয় থাকে স্বরবর্ণের পূর্ণরূপ। এখন আসি আমরা স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ। আমরা ছোট্টবেলায় পড়ে এসেছি স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয়ে থাকে কার। এখানে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ হচ্ছে দশটি। স্বরে ও ভিন্ন অন্য যে সকল স্বরধ্বনিগুলো আছে সেগুলো যখন ব্যঞ্জনবর্ণের সাথে যুক্ত হয় তখন তারা আর আগের রূপে থাকে না, মানে পূর্ণ রূপে থাকে না, তারা সংক্ষিপ্ত রূপ ধারণ করে। আর স্বরবর্ণের এই সংক্ষিপ্ত রূপকে বলা হয় থাকে কার। দশটি কার চিহ্ন আছে, কার চিহ্ন নিয়ে শব্দগুলা। বাংলা বর্ণমালায় ব্যঞ্জনবর্ণ লিখিত দুটি রূপ রয়েছে, যেমন পূর্ণরূপ ও সংক্ষিপ্ত রূপ। ব্যঞ্জনবর্ণ পূর্ণরূপ মানে ব্যঞ্জনবর্ণ পূর্ণরূপে শব্দের প্রথমে, মধ্যে বা শেষে যখন স্বাধীনভাবে বসে তখন সেটা পূর্ণরূপে ব্যবহৃত হয়। ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপ অনেক সময় ব্যঞ্জনবর্ণের সঙ্গে সংযুক্ত হওয়ার জন্য ব্যঞ্জনবর্ণের আকার সংক্ষিপ্ত হয়। অনেক সময় ব্যঞ্জনবর্ণ যখন ব্যঞ্জনবর্ণের সাথে যুক্ত হয় তখন তার আকারটা সংক্ষিপ্ত হয়ে যায় এবং আমরা জানি ব্যঞ্জনবর্ণের এই সংক্ষিপ্ত রূপকে বলা হয় থাকে ফলা। আচ্ছা, ব্যঞ্জনবর্ণের ফলা চিহ্নটি ছয়টি, ছয়টি ফলা চিহ্ন আছে আর স্বরবর্ণের কার চিহ্ন আছে দশটি।
নফলা, বফলা, মফলা, জফলা, রফলা, লফলা, এই ব্যবহারগুলো তোমাদের, তোমরা সবাই মোটামুটি এটা জানো, এগুলো দেখে রাখবে। আজ আমরা এই পর্যন্তই পড়লাম। তোমাদের এর ভিতরে যদি তোমাদের কোনো কিছু জানার থাকে, কোনো কোয়েশ্চেন থাকে, অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করতে পারো। সেই সাথে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপেও নক করতে পারো, আমি অবশ্যই এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আর আগামী ক্লাসে আমরা বর্ণের উচ্চারণ স্থান, বর্ণের উচ্চারণ প্রকৃতি, তারপরে হচ্ছে বফলা ও মফলার উচ্চারণ নিয়ে আলোচনা করব। এ পর্যন্ত সবাই ভালো থাকো, আশা করি আগামী ক্লাসে দেখা হবে সবার সাথে।